কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষা ছাড়াই সমন্বয়কদের রেফারেন্সে দেড়শো জনকে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা। যে কোটা নিয়ে এত আন্দোলন, এত সংগ্রাম, যে কোটার উপর ভর করে তারা আজকে উপদেষ্টা হয়েছে, সমন্বয়ক হয়েছে, যে যে কারণে অনেক ছাত্র জীবন দিয়েছে, শহীদ হয়েছে বা যাই বলেন, তাইলে তাদের আগে দোষ কি ছিল? আগে যে মুক্তিযোদ্ধা কোটা ছিল তাদের দোষ কি ছিল? তাইলে কেন এই কোটা নিয়ে আন্দোলন করা হইল? তারপরে আবার দেখেন যারা পাঁচই আগস্টে অনেকে আহত হইছে বা অনেকে নিহত হইছে, তাদেরকে কোটা দেওয়া হইতেছে, তাদেরকে অ্যাডভান্টেজ দেওয়া হইতেছে। তাই আমার কথা হচ্ছে, আন্দোলনই ছিল কোটা নিয়ে, এখন আবার কেন এই কোটাগুলা চলে আসতেছে বা এই এইগুলা এইগুলা চলে আসতেছে? এটা কোন ধরনের স্বাধীনতা? একটা কথা আছে যে মজা মারে ফজা ভাই, আমরা সবাই বইটা ভাই। যারা মারা গেল তারা তো কোনো ধরনের সুবিধা পাইতেছে না। এখন সকল ক্ষমতা তাদেরকে ব্যবহার করে যারা আন্দোলন করাইছিল, যারা আজকে উপদেষ্টা হইছে, যারা সমন্বয়ক হইছে, তাদের সকলের লাভ। তারা হাজার হাজার কোটি টাকার বাণিজ্য করতেছে। এখন এই যে তারা রেফারেন্সে চাকরি দিল, আপনি কি মনে করেন তারা এখানে বাণিজ্য করে নাই? মানে পরীক্ষা নাই, নিয়োগ বিজ্ঞপ্তি নাই, সরাসরি সমন্বয়কদের রেফারেন্সে তারা চাকরি ঢুকে গেছে। দেশ টিভির রিপোর্টে হয়তো আপনারা দেখছেন, বা আমি এই লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। এখন আপনাকে এখন আপনারা আমাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিতে পারেন। আরে ভাই, আওয়ামী লীগের ট্যাগ লাগায় না, জাল লাগান, এটা কি কোনো সিস্টেম? তাহলে আগে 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 কি আগে কি সমস্যা ছিল? এখন এই যে যারা মারা গেছে তাদের কথা সবাই বলে দিতেছে। এখন সমন্বয়কদের বাংলাদেশ, কোনো কিছু হইলেই সমন্বয়ক, কোনো কিছু হইলেই অমুক তমুক। এই যে আপনি লাশ নিয়ে রাজনীতি শুরু হইছে, আসিয়া মারা গেল, দর্শিত মেয়েটা, সে যখন হসপিটালে ছিল তখন কেউ তার নিয়ে একটা স্ট্যাটাস, মানে যারা বড় বড় সমন্বয়ক আছেন তার তাকে নিয়ে কেউ একটা স্ট্যাটাস দেয় নাই। যখন সে মারা গেল, বা তাকে দেখতেও কেউ হসপিটালে যায় নাই, যখন সে মারা গেল তারা হেলিকপ্টার চড়িয়ে মাগুরা মাগুরা গেলেন জানাজা পড়তে, ওইখানে কিছু কান্নাকাটি করে বক্তব্য দিলেন এবং পরবর্তীতে বললেন যে হেলিকপ্টারের সিট খালি ছিল, এজন্য তারা হেলিকপ্টারে গেছেন। বা এটা কোনো কথা? মানে আমরা সবাই ভালো, আমরা ক্ষমতা বা চেয়ার পাওয়ার আগে আমরা সবাই ভালো, যখনই আমরা চেয়ারে বসি তখনই আমাদের চেহারা, আমাদের রূপ পাল্টে যায়। এই যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে বিভিন্ন কমিটি দিতেছে, ওইখানেও তারা বাণিজ্য করতেছে। তাহলে ভাই পার্থক্যটা কই? এই যে যারা সবাই তাদের কথা রাস্তায় নামলো, তারা কই আজকে? আর যারা নাটের গুরু চরকি ঘুরাইছে তাদের অবস্থান কই? মানে সবাই ক্ষমতা, মানে এখন স্পষ্ট পরিষ্কার হইতেছে যে তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য এই কাজটা করছে এবং আস্তে আস্তে এইগুলো আরো প্রকাশ হইবে।
মানে মুক্তিযোদ্ধা কোটার জন্য বাতিলের জন্য আন্দোলন, এখন আবার কোনো প্রকার নিয়োগ, কোনো পরীক্ষা ছাড়াই রেফারেন্সে দেড়শো জনের চাকরি। এখন এটা তো প্রকাশ পাইছে, এখন তাদের বিরুদ্ধে টিভি সাংবাদিকগুলো কথা বলতে ভয় পায়। এই যে দেশ টিভি এই নিউজটা করছে, দেখবেন হয়তো ওই সাংবাদিকের চাকরি চলে যাবে, নয়তোবা এই টিভির বিরুদ্ধে তারা ছাত্র জনতা লেলিয়ে দিবে। এটা কোন ধরনের স্বাধীনতা ভাই? এটা কোন কোন ধরনের স্বাধীনতা? এটা কেমন দেশে আমরা বাস করি? সবাই তো বলতেছেন দেশ স্বাধীন, দেশ স্বাধীন, কিন্তু আজ পর্যন্ত তাদের বিরুদ্ধে যে সংবাদ মাধ্যমটাই কথা বলে তাদের বিরুদ্ধে তারা তাদের হয়তো ওই সাংবাদিকের চাকরি চলে যায়, নয়তো গিয়ে টিভি মালিককে তারা হুমকি হুমকি প্রদান করে। এটা কেমন কথা ভাই? এই যে সেদিন যমুনা টিভি না কোন টিভির সমন্বয়ককে গালি দিছিল, পরে ওই সাংবাদিকের চাকরি চলে গেছে। এটা কেমন ভাই? আমরা সবাই ভালো, ততক্ষণ পর্যন্ত আমরা ভালো যতক্ষণ না আমরা ক্ষমতা পাই, যতক্ষণ না আমরা ক্ষমতায় বসতে না পারি। আর ক্ষমতা পাইলে পরে আসল রূপটা আসলে বের হয়ে যায়। তবে আপনি যাই বলেন, এই ছয় সাত মাসের যে প্রকার লুট, চুরি, ডাকাতি, ধর্ষণ হইতেছে, আমাকে গালি দেন আর যাই করেন, আমি বলবো যে আগেই ভালো ছিলাম। এটা আস্তে আস্তে সবাই বলবে। আমার ভিডিওটা সেভ করে রাখেন, প্রমাণ পাইবেন। ধন্যবাদ।